ধূমকেতুর শুটিং আমাদের শুরু হয়ে গেছে। কখন লিপস্টিক পরেছি, কখন বাচ্চা হওয়ার পরে সাজছি, এইসব কথা বলা নিয়েও আর কোনো যায় আসে না আমার। মুখ দেখাবে না। নতুন একটি ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আর এখন দুপুরবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। দুপুরবেলা মানে 1:30 বাজে, এখনই স্টার্ট করলাম। সকাল থেকে ব্লগ স্টার্ট করবো একদমই সুযোগ হয়নি, তার কারণ তো জানো, বাচ্চার এটা ওটা মোটামুটি লেগেই আছে। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে ভাবলাম যে না, এবার একটু ব্লগটা শুরু করা যাক। মোটামুটি ঘুমিয়েছে, আর আমি ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আর আমার না খুব ইচ্ছে করছে ধূমকেতুর ওই গানটায় গানে গানে ওই গানটা একটা রিল বানাবো। এখন তো আর আগের মতো ওই অনেকক্ষণ ধরে ধরে ভিডিও বানাবো ওরকম তো আর হয় না, কিন্তু ইচ্ছা আছে আজকে ওই গানটা সোনাইকে বলেছি যে আমাকে অন্তত দুটো মতো রিল বানিয়ে দিবি। জাস্ট মাকে বলেছি তুমি 10 মিনিট রাখবে, আমি 10 মিনিটের জন্য নিচে নামবো, দুটো রিল করবো, চলে আসবো। বাচ্চা হয়তো থাকবে, বাচ্চা 10 মিনিট কেন আধ ঘন্টাও থাকবে, 1 ঘন্টাও থাকবে, কিন্তু আমার নিজেরই হয় এখন আর ওকে ছেড়ে কোনো কিছুতে মানে আমার যে মনে হয় ওই মনে হয় উঠে পড়লো, এই মনে হয় কাঁদলো। তো ইচ্ছে আছে, তার মধ্যে জানি না কতটা কি সাকসেসফুল হবে, তো আজকে ইচ্ছে আছে। এবারে আস্তে আস্তে করে আমার তো নাকেও খোলা ছিল, কানে টানে সব খোলা, গলায়ও মানে কিছু পরা ছিল না। বাড়িতে বলছি যে ওগুলো এবারে পর, কারণ এরপরে যে আবার কদিন কয়েক মাস পরে বাচ্চা যখন আরেকটু বড় হয়ে যাবে তখন আর ওগুলো আর পরতে পারবে না, সব টেনে ছিঁড়ে দেবে। তো যাই হোক, ওগুলো সব ফাঁকা, ওই যে নার্সিংহোমে গেছিলাম তবে থেকে খোলা আছে, এগুলো পরবো। আর সত্যিকারে নিজেকে না একটু সাজিয়ে গুজিয়ে না রাখলেও না নিজের মনটাও প্রচুর খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর মানে কেমন হয়ে যাচ্ছে। ওই জন্য নিজেকে সত্যিই সাজিয়ে গুজিয়ে রাখা দরকার। আর তোমরাও কমেন্ট করছো দিদি তুমি সেজে গুজে থাকলেই তোমাকে ভালো লাগে, বেবির কেয়ার করো, তার সঙ্গে নিজেরও কেয়ার করো। সত্যি বেবির সঙ্গে নিজেরও কেয়ার করতে হবে। হ্যাঁ, নিজের কেয়ার ওরকম আগের মতো না হলেও চেষ্টা করছি একটু একটু করে কেয়ার করতে, একটু একটু করে নিজেকেও ঠিক রাখতে হবে। আর আমার না বেবি যখন মানে হওয়ার আগে আমার ওয়েট কত হয়ে গেছিলো জানো, 78 হয়ে গেছিলো ওয়েট, মানে এতটা ওয়েট হয়ে গেছে। এখন কিন্তু আমার পুরো আজকেই কালকেই আমি মেপেছিলাম, পুরো 10 কেজি ওজন কমে গেছে। মানে প্রেগনেন্সির এই কদিনের মধ্যে মানে এমনি তো বেবির ওয়েটের ওটা থাকে, তাছাড়া নিজেও আমি দেখলাম যে অনেকটা আমার মোটামুটি আগের থেকে একটু ওয়েট কমছে। আমার বেশ ভালো লাগে ওয়েটটা কমলে। আমার বরাবর ওয়েট 58, 60, 62 মানে এটার মধ্যেই থাকে। আর মানে ওটাতেই আমাকে ঠিকঠাক লাগে, কি বলতো, একদম রোগাও ওরকম না, আর একদম প্রচুর মোটাসোটাও না, মানে ওটাতেই আমার ঠিক থাকে। তো এখন মোটামুটি আমার আজকে ওয়েট দেখলাম 68, 10 কেজি কমেছে, আরও মোটামুটি 7-8 কেজি কমাতে হবে।
আর যেহেতু দুষ্টুমাম বলছে, দুষ্টুমামটাম বলছে বলে এমনিতেও অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি মানে বাচ্চা হওয়ার পরে অনেকে খুব মোটা হয়ে যায়, অনেকে রোগাও হয়ে যায়। তো আমি যা দেখছি আমার যেটা হচ্ছে, আমার ওয়েট কমছে, তার মধ্যে আমি জানি না আবার বেড়ে যাবে না কী হবে। তবে এই মুহূর্তে নিজেকে নিজের ওয়েট কমাবো বলে ওরকমভাবে এক্সারসাইজ বা খাওয়ার দাওয়ার ওগুলো কোনো কিছুই করলে হবে না, কারণ বাবু যেহেতু খাচ্ছে, তো ওই জন্য যদি আমার আপনা আপনি কমে তাহলে তো ভালো, আর না হলে অন্তত পক্ষে 6-7 মাস পরে আমি নিজের রোগা মোটা ওইগুলো নিয়ে ভাবতে পারবো, তার আগে এখনও ভাবতে পারবো না। তো চলো এখন 1:30 বাজে, এই সময় বাবু ঘুমিয়েছে, আর এই সময় একটু রেডি টেডি হয়ে নিই, রেডি হয়ে নিচে নামবো। আর আমি না ওরকম সোনাই করেছে, আমি না, সোনাই ওরকম সাইকেল ম্যানেজ করেছে সামনে ফুল রেখে, যাতে গানে গানে ওই রিলটা বানাতে পারি। রিলটা বানানো হয়ে গেলেই আমি কিন্তু পোস্ট করবো, তোমরা দেখবে। চল অনেক দিন বাদে রেডি হয়ে না বেশ ভালো লাগছে, মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। এক্ষুনি গানটা বন্ধ কর, এক্ষুনি ওকে খাইয়ে টাইয়ে দিয়ে মোটামুটি তাকিয়ে আছে, মার কোলে বসছে, হানি চলে এসছে, সবাই নিচ্ছে, আমি এসে নিচে নামছি জাস্ট ঘড়ি দেখে 15 থেকে 20 মিনিটের জন্য। তো এখন নিচে নামছি, আগের মতো তো টাইম যত ইচ্ছে ওরকম কোনো ব্যাপার নেই, এখন টাইমটা ধরে বেঁধেই। আর এই যে এই কুর্তিটা নতুন এনেছিলাম, যখন ও মনে হয় 5 মাস কি 6 মাসে তখন ছিল আমার পেটে, তখনই এনেছিলাম, তবে থেকে পরা হয়েছিল না, তো আজকে এটা পরে নিয়েছি। আর এটার পুরো সেটটা তো আছে, দুর্গা পুজোর সময় পরবো। সোনাই বলছিল আগে থেকে, সোনাই বলছিল দিদি এটার সেটটাই পরে নাও। বললাম, না পুজোর জন্য কিছু রাখি, পুজো এবারে তেমন কিছু কিনবো না ভেবেছি। এই যে ওড়নাটা নিয়ে নিয়েছি, আর পুরো সেটটা পুজোর সময় পরবো, সব একদম এখন পরে ভেঙে ফেলে কোনো ইয়ে নেই। তো চলো এখন যাই। অনেকদিন ওই পুরোনো দিন, অনেক দিন পর ওই পুরোনো পুরোনো দিনের মতো একটা ব্যাপারটা আসছে। সোনাই আমার ভিডিও করে দেবে, আর আমি রেডি হয়েছি। ওই পুরোনো ক্যামেরাম্যানকে পেয়েছো। অবশ্য রিলস ভিডিও বানাবো, ওই আগের মতো পুরো গানের ভিডিও ওরকম বানাতে পারবো না, কারণ ওটার জন্য অনেকটা টাইম লাগবে। চলো মেঘলা মেঘলাও হয়ে গেল।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আমি কখন বেরিয়েছিলাম, এখন 4টে বাজে চলছে। এখন আমাদের গুলটু সোনাকে নিয়েই ভিডিও চলছে। সোনাই আর দেরি করিস না রে, বিকেলবেলা মানে এখন 4টে বাজে, 4টের সময় যাচ্ছি তো, এরপরেরটার ভিডিও ভালো আসে না, 4টে থেকে 5টার মধ্যে ভিডিওটা একটু ভালো আসে। আমাদের তো মোবাইলের ভিডিও, ক্যামেরা তো আর নয়। সোনাই হ্যাঁ নিয়েছি নিয়েছি, আয় আয় নিয়েছি। ধূমকেতুর শুটিং আমাদের শুরু হয়ে গেছে, আমাদের সাইকেলও ম্যানেজ হয়ে গেছে, সামনে কত সুন্দর ফুল।
এসো।
ভিডিও একটু বানাবো বলে নিচে গেছিলাম, দুটো মতো ভিডিও করেছি, আর মনটা ভালো লাগলো না, শোনে পালিচল পালিচল, আর ভিডিও করবো না। ওপরে গিয়ে বসে বসে ওখানে যতটুকু যা ইচ্ছে হলে করবো, কারণ বাচ্চা উঠে পড়লে ভালো লাগবে না। মানে নিচে নেমেছি 10 মিনিট 15 মিনিট কি দুটো রিল করে বলছি আর ভালো লাগছে না, এবার ঘর চলো ঘর চলো। এখন এরকম অবস্থা হয়েছে, মানে আর ওই আগের মতন ওই ব্যাপারগুলো নেই। তো যাই হোক, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই। আর আজকে না আমার ওখান থেকে বড়দিরা সবাই আসবে বলেছে বিকেলবেলা, যাই না এলেই তারপরে বোঝা যাবে। তো আজকে সবাই আসবে বলেছে, তার আগে একটু ফ্রেশ হয়ে নেই। আর ওরা যে আসবে বাড়িতে কি করবে দেখি, মা বলছিল যে একটু চপ টপ বানাবে, আর মিষ্টি টিষ্টি তো ঘরে আছে, দেখা যাক কি হয়। তবে অনেক দিন বাদে না একটু সাজুগুজু করে বেশ মনটা ভালো লাগলো, কারণ সত্যি রুমে আবদ্ধ হয়ে থেকে সবসময় ওটা থেকে না মাঝে মাঝে একটু এরকম হলে সত্যিই মনটা ভালো লাগে। হয়তো কোথাও ঘুরতে ঘুরতে যেতে পারছি না, কিন্তু ভালো লাগছে। বাচ্চাও আমার কাছে আছে, ঘরেও একটু রেডি হলাম, একটু ভিডিও করলাম, তার সঙ্গে তোমাদের সঙ্গে গল্প হলো, সব কিছু মিলেমিশে এটাই দেখলাম যে না, নিজেকে ঠিকঠাক রাখলে মনটা ভালো থাকে। কে কি বললো কে কি করলো, মানে ওইগুলোতে তো টাইমই নেই, বাদ দাও। আর কখন লিপস্টিক পরেছি, কখন বাচ্চা হওয়ার পরে সাজছি, এইসব কথা বলা নিয়েও আর কোনো যায় আসে না আমার।
ভাবলাম যে রেস্ট নেব, এমন সময় দেখি আশা দিদি এসছেন। আমাদের বেবির ওয়েট মানে কত হয়েছে। অ্যাকচুয়ালি প্রতি সপ্তাহে এসে এই জন্মের পরে পরে মনে হয় প্রতি সপ্তাহে বাচ্চার ওজনটা মাপা হয়। তো এর আগে একদিন এসেছিলেন, আবার আজকে বাচ্চার ওজনটা মাপবে। অ্যাকচুয়ালি আমি খুব টেনশনে আছি আমার বাবুর মানে ওয়েটটা কতটা হয়েছে, কারণ জন্মের সময় যেই ওয়েটটা হয়েছিল তারপর দেখলাম যে এক সপ্তাহের মধ্যে না কিছুটা কমে গেছে। খুবই টেনশন হয়ে গেছিলো। তো ডক্টরের কাছে যেতে উনি বলেছিলেন যে এই জন্মের পরে ফার্স্ট এক মাস কিন্তু অনেকের ক্ষেত্রে বেবির ওয়েট কমে যায়, তারপর আবার আস্তে আস্তে আবার ওয়েট ঠিক হয়ে যায়। তো আমি ওই জন্য খুবই চিন্তায় ছিলাম, ডক্টর বলতে একটু আমার মনটা ঠিক হয়েছে। আর ওর জন্মের সময় ওজন কত ছিল তোমরা জিজ্ঞেস করেছিলে, ওর কিন্তু ওয়েট ছিল 2 কেজি 800। তোমাদের যাদের বেবি আছে তোমরা অবশ্যই জানো তোমাদের বেবি হওয়ার সময় ওয়েট কত ছিল। আমি কত আশা করেছিলাম 3 কিলো একটু মানে হবে, কিন্তু যাই হোক 2 কেজি 800 মানে নর্মাল ওয়েটই ছিল। আমি যখন হয়েছিলাম আমার ওয়েট কত ছিল জানো, আমার মারা গল্প করে আমি 8 মাসে হয়েছিলাম, মানে 7 মাস জাস্ট কমপ্লিট হয়েছে, তারপর হয়েছিলাম, আমার ওয়েট ছিল 1 কেজি 700। আমি যখন মাকে বলছি মা আমার বেবির ওয়েট আর 200 হয়ে গেলে 3 কেজি হতো, তখন মা বলছে তুই কত হয়েছিলি ভাব, তাহলে ওইটাকে আমি বড় করেছি।
তো যাই হোক, মোটামুটি আমার বেবি 2 কেজি 800, কারণ তোমরা জিজ্ঞেস করেছিলে ওই জন্য বলবো বলবো বলাও হয়েছিল না, তো আজকে বলে দিলাম। দেখি আজকে বেবির ওয়েট কত বলে, যদি একটু 100 গ্রাম হলেও বাড়ে। আর তোমরা অনেকদিন থেকেই বাবুকে দেখবে বলেছিলে, কালকে বাবুর পুরো ফেস রিভিল করব, বাবুর পুরো ভিডিও দেব। শ্রাবণ মাসের প্রথম সোমবার হয়েছিল, আর শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমাদেরকে ওকে দেখাবো। আর তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো হয়, মানুষের মতো মানুষ হয়। আর সন্ধেবেলা আমার শ্বশুরবাড়ি থেকে সবাই এসছে, মানে কাকিমা, জেঠিমা, বড়দি, আমার রুমি, রঞ্জু, রাজু, তো খুবই আনন্দ হয়েছে।
সবাই তো এসছিল এই একটু আগে, সবাই গেল বাড়ি। এই যে আমি এখন এই যে আমার সোহাগকে নিয়ে বসছি, বেশ ভালো লাগছে। অনেকদিন পর বাড়ির সবার সঙ্গে দেখা হয়েছে, বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ গল্প টল্প করলাম, আর তারা থাকতে বললাম, কেউ থাকলো না, এইমাত্র গেল।